পাবনার আটঘরিয়া উপজেলার তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা অবহিতকরণের লক্ষ্যে বিএনপির উদ্যোগে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকাল ৩টায় পারখিদিরপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ জনসভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে। মাজপাড়া ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি রুহুল আমিন সর্দারের সভাপতিত্বে আয়োজিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। জনসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আটঘরিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব এবং বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ ফারুক আহমেদ। বক্তারা তারেক রহমানের ৩১ দফা উপস্থাপন করে বলেন, এটি বাংলাদেশের গণতান্ত্রিক কাঠামো মজবুত করতে নতুন ইতিহাস সৃষ্টি করবে। এ সময় হাজারো নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে মাঠটি ছিল কানায় কানায় পূর্ণ।
পারখিদিরপুর হাই স্কুল মাঠে বিশাল জনসভায় উপস্থিত আছেন জননেতা জনাব আনোয়ার হোসেন রেনু, বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা জনাব ফারুক আহমেদ খান।
আপনাদের এই ইউনিয়নের চেয়ারম্যান আমার অত্যন্ত স্নেহভাজন জনাব ফারুক আহমেদ উপস্থিত আছেন, এই ইউনিয়নের সাবেক আহ্বায়ক আমার অত্যন্ত প্রিয় জনাব রুহুল আমিন। এখন আপনারা এখানে যেভাবে উপস্থিত হয়েছেন, এটা আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে একটা নতুন ইতিহাস তৈরি হলো।
এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব যেমন ৯০-এর গণ অভ্যুত্থানের মহানায়ক ছিলেন, প্রকৃত বিএনপি নেতার হাতেই দলের নেতৃত্ব তুলে দেবেন এবং যারা দীর্ঘদিন ধরে দলের নেতৃত্বে ছিলেন এবং যারা দল করা মানুষ, যারা ত্যাগী মানুষ, যারা বিভিন্ন ২০ বছর ধরে দলের জন্য অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, তাদের দিয়ে ইনশাল্লাহ তিনি মাজপাড়া ইউনিয়ন বিএনপি সাজাবেন, আটঘরিয়া উপজেলা বিএনপিটা সাজাবেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।